জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে আবারও আরেকবার ধন্যবাদ জানাবো। আজকে সপ্তাহের শেষ দিন, সাধারণত সামনের দুদিন যখন বন্ধ থাকে সবারই কিছু না কিছু থাকে প্ল্যানে। Thank you very much যে আপনারাও সেই সময়টার মধ্যে আমাদেরকে সময় দিচ্ছেন। সিএফওরা ঠিক কতটা কি বলে মনোযোগী কথাবার্তা বলবে বা খুব ইন্টারেস্টিং বলবে আমি জানি না, তবে আমি ধন্যবাদ দেবাশিসকে এবং তানভীরকে, দুজনই ব্র্যাক ব্যাংক সম্বন্ধে অনেক কথা বলেছে। I think আমি একটু রিটারিয়েট করবো, bear me. BRAC ব্যাংকটা একটু different bank. I am sure আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের প্রোডাক্ট ব্যবহার করছেন, ব্যাংকে ব্যবহার করছেন, তারা জানেন। তারপরে একটু সময় নিব, এই ব্যাংকটা কিভাবে ডিফারেন্ট। এইটা 23 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, যার চিন্তাটা অনেক আগে থেকে ছিল। মূলত সুবিধা বঞ্চিত যারা ছিলেন তারা ব্যাংকিং কোথাও করতে পারছিলেন না, সেটা ছিল শুরুটা। আমরা আজও এসএমইকেই প্রাধান্য দেই। আমাদের ব্যাংকের অ্যাসেটের প্রায় 50% হচ্ছে এসএমইতে। তার মানে এই না যে আমরা শুধু এসএমইতে করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন আমরা যেভাবে এগোচ্ছি তাতে আমরা কর্পোরেট ব্যাংকিং যেমন স্ট্রংলি করছি, রিটেল ব্যাংকিংও করছি। আমি খুব চমৎকৃত হব বা মানে সারপ্রাইজ হব যদি কেউ বলে ব্র্যাক ব্যাংক এই পার্টিকুলার জিনিসটা পারছে না। এই মুহূর্তে এমন কোনো কিছু নেই ব্যাংকিং বুকে যেটা ব্র্যাক ব্যাংক পারে না। বাট সেটা নিয়ে আমি খুব একটা বাহাদুরি দেখাতে চাই না। বাট সবচেয়ে বড় বিউটিটা হচ্ছে এই ব্যাংকটা শেখে, প্রত্যেক দিন শেখে। যেটা তানভীর বলল, আমরা কাস্টমারের ফিডব্যাক নেই, আমরা ফিডব্যাকটা চাই, কারণ আমরা চাই প্রত্যেক দিন যাতে এটা ইমপ্রুভ হয়, আমাদের গ্রাহক সেবা যেন প্রতিদিন বাড়ে। হ্যাঁ, ভুল হতেই পারে, হয়ে যায়, আমরা মানুষ। আজকে যে ভুলটা হয় আমরা কালকে সেই ভুলটা করতে চাই না। স্যার আবেদ এই ব্যাংকটাকে চিন্তা করেছিলেন অন্যভাবে, যে এই ব্যাংকটা ছোট ছোট যেসব উদ্যোক্তা আছে তাদেরকে সাহায্য করবে। আমরা তাই করে যাচ্ছি, কিন্তু সেই ছোট উদ্যোক্তা যখন মাঝারি উদ্যোক্তা হবে বা বড় উদ্যোক্তা হবে, তাকে আমরা তখনও সাপোর্ট করতে পারি। I think সবচেয়ে বড় জিনিস ব্র্যাক ব্যাংকের যেটা, সেটা হচ্ছে স্বচ্ছতা। এইটা খুব দম্ভ ভরে গর্বের সঙ্গে আমি বলতে পারি, যেইভাবে ব্র্যাক ব্যাংকটা পরিচালিত হয়, বাংলাদেশে আর কোনো ব্যাংক এইভাবে পরিচালিত হয় না, কোনো ব্যাংক না। এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। আপনারা কাস্টমার, আপনাদের এই জন্য বলা যে আপনাদের ব্যাংকিং বিজনেসটাই আস্থার উপরে।
আপনাদের টাকা আমাদের কাছে থাকে, আবার কেউ কোনো কোনো কাস্টমার আমাদের কাছ থেকেও টাকা নেয়। সো এই জিনিসটা খুব কঠিন। আপনার জমানো কষ্টার্জিত উপার্জন, সঞ্চয় আপনি ব্যাংকের সঙ্গে রাখছেন, ভেরি ইম্পর্টেন্ট। কোথায় রাখছেন, কোন ব্যাংকটায় রাখছেন? রোজ খবরের পাতায় বিভিন্ন রকম খবর আসে, মাঝে মাঝে আমারই ঘাম ছুটে যায়, যদিও আমি ব্যাংকিং অনেক বছর আছি, যা লেখা উঠে সেগুলো এখন ব্যাংকিং আছে বলে কিছুটা বুঝি, কিন্তু আমি জানি আমাদের গ্রাহকরা হয়তো অতটা বুঝে উঠতে পারেন না, অতি সহজেই প্রভাবিত হতে পারেন। তবে এই আমাদের ব্যাংকিং সেক্টরে, don't mind me saying, আসলে এটা খুব একটু স্ট্রেসড একটা পজিশনে আছে। 60টা ব্যাংক, এতটুকু একটা ইকোনমি, এবং কারো সম্বন্ধে খুব একটা ভালো শোনা যায় না। টাকা নিয়ে টাকা কোথায় রাখবো, এটা আসলে খুব কঠিন প্রশ্ন। কিন্তু এই প্রশ্ন সময় যখন আসে, আমি আজকে ব্র্যাক ব্যাংকে না থাকলেও হয়তো আমি একই সাজেশন দিতাম, এমন কারো কাছে রাখেন যার উপরে আপনি ভরসা করতে পারেন। পরদিন সকালে উঠে দেখবেন না ওই ব্যাংকটা বন্ধ হয়ে গেছে। হাউএভার এরকম কিছু ঘটে না বাংলাদেশে, বাট I think আমরা কোথায় বেটার করছি বা বেটার করতে পারি, সেটা হচ্ছে যে যুগ পাল্টাচ্ছে। 10, 15, 20 বছর আগে মোবাইল ব্যাংকিং বলে কিছু ছিল না, এখন আপনি ঘর থেকে না বেরোলেও ব্যাংকিং করতে পারবেন, সেইটা সম্ভব হয়েছে। আমাদের ব্যাংকিং অ্যাপটা খুব রিলেটিভলি ভেরি ইয়াং, 3-3.5 বছর হয়েছে। এই 3.5 বছরে এটা নাম্বার 1 অ্যাপ হয়েছে। I am sure আপনারা যারা আমাদের রিটেল কাস্টমার, আপনারা এটা ব্যবহার করেন এবং করাই উচিত। আমরা প্রতিদিন চিন্তা করছি এটাকে আরও কিভাবে আপনাদের কাছে নিয়ে আসা যায়। সাইজের কথা বললে দেবাশিস এবং তানভীর স্যার একটা জিনিস করতেন, স্যার আবেদ, উনি সারা দিন শুধু মানুষ নিয়ে ভাবতেন। আপনি ভিডিওতে লক্ষ্য করবেন একটা কথা বলা হয়েছে, আমরা বাংলাদেশের সম্ভাবনায় বিশ্বাস করি। বাংলাদেশ বলতে বাংলাদেশের মানুষ সবার জন্য। তো সম্ভাবনাটা কি? আমরা এখন 53 বছরে অনেক দূর এগিয়েছি, আমরা হয়তো আরও অনেক দূর যাবো ইনশাল্লাহ। আমাদের জাতিগতভাবে আমাদের একটা উদ্যম আছে, আলাদা রকমের একটা অধ্যবসায় আছে, সবাই খুব পরিশ্রমী। সো এই জাতি অনেক দূর যাবে। কিন্তু এই জাতি 53 বছরে যেখানে এসছে, আমার ধারণা ব্র্যাকের একটা বড় অবদান আছে। সো ওই মানসিকতা, সেই স্বচ্ছতা, সততাটা যদি সবাই আমরা অনুকরণ করতে পারতাম, 53 বছরের অর্জন হয়তো অনেক অনেক বেশি হতে পারত। তো স্যার সবসময় যেটা ভাবতেন যে বড় কিছু চিন্তা করো। আমরা কথার কথায় বলি, কামান চাইলে বন্দুকও হয়তো পাওয়া যেতে পারে। সো ভাবনা যদি বড় থাকে, হয়তো আপনি সেই মহাশূন্যে পৌঁছতে পারবেন না, কিন্তু আপনি যেখানে চান তার চেয়ে আর বেশি দূর যেতে পারবেন। তো আমরাও বড় হতে চাই, কিন্তু বড় হতে হলে আপনাদের সাহায্য লাগবে। আমরা কন্টিনিউয়াসলি আপনাদের ফিডব্যাক চাই। যদি কোথাও ভুল হয় অবশ্যই আমরা সেটা ঠিক করব, এবং এমন কিছু অবশ্য করতে পারবো না যেটা করা যায় না, এটাও মাথায় রাখতে হবে। টু বি ভেরি অনেস্ট, অনেক সময় কাস্টমারদের কাছ থেকে এমন প্রস্তাব বা আসে যেটা আসলে আমরা করতে পারি না। হয়তো আমাদের ব্যর্থতা আমরা বোঝাতে পারি না, কিন্তু যেটা করা যায় না সেটা করা যায় না, কোনোভাবেই করা যায় না। আমরা চাই এই দেশে সবচেয়ে বড় ব্যাংক হতে, দুটো কারণে। একটা, স্যারের যে মানসিকতা, আমরা 18 কোটি মানুষকে সেবা দিতে চাই, ভালো সেবা দিতে চাই। দু নম্বর হচ্ছে, আমরা জানি যখন এই স্রোতের আগে বা পালের আগে যে থাকে বাকিরা তাকে ফলো করে, আমরা সেই লিডারটা হতে চাই। আমরা জানি আমরা যে ভালো কাজ করছি সেই কাজটা যদি আমরা সামনে থেকে করতে পারি বাকিরাও শিখবে, বাকি ব্যাংকগুলো আমাদের মতো হবে। সো আপনাদের আর বেশি বোর করব না। অনেক অনেক ধন্যবাদ আপনারা এসছেন। একটা জিনিস বলতে পারি, এই ব্যাংকটার সদিচ্ছা নিয়ে কারো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই। And we are open for any question, whatever. আমি আশা করব আপনারা যারা আজকে এসছেন খুবই আনন্দিত হব এবং আমাদের জন্য এটা শেখারও হবে। যদি কোনো কোয়েশ্চেন থাকে চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। Now I'd like to নিয়ে যাও। কারো যদি কোনো প্রশ্ন থাকে, এনিথিং, আমি হয়তো সব বলতে পারবো না, but I will take that note. If I cannot, I will get back to you.
আপনাদের প্রেজেন্টেশন দেখে দেখলাম যে আপনারা এসএমইর প্রতি যথেষ্ট বেশি গুরুত্ব দিয়েছেন।
জি।
এখানে কি এটাই মনে হয় যে বড় বড় কর্পোরেটের প্রতি আপনার আস্থা নাই বলেই আপনারা এসএমই খাতে বেশি জোর দিয়েছেন? এবং আমরা দেখতে পাচ্ছি you are very successfully SME আপনারা লালন পালন করেছেন এবং you have got a very good success story. সেদিক দিয়ে আমরা জানার ইচ্ছা আর কি যে সবাই যেখানে বড় বড় কর্পোরেটের উপর নির্ভরশীল হয়, সেখানে আপনারা এসএমইর প্রতি এত গুরুত্ব কিভাবে অনুধাবন করলেন যে you will remain safe and sound?
জি।
Number one. Number two, আপনারা এই যে বললেন যে সামাজিক দায়বদ্ধতা যে ব্র্যাকের ছিল, সেখান থেকে যে অর্জন আপনাদের হয়েছে এবং সেই অর্জনের কারণে একটা ব্র্যান্ডিং হয়েছে, লোকের আস্থা এসছে। কদিন আগে যখন লাল নীল ব্যাংকিং রেটিং হলো, স্বাভাবিকভাবেই আমরা অনেকেই ভীত হয়ে গেলাম, কি হচ্ছে কি হবে।
জি। হুম।
তখনই অ্যাকচুয়ালি আমার পরিচয় ঘটে ব্র্যাকের সঙ্গে। ব্র্যাককে আমার অনেক বেশি মহিলা বান্ধব মনে হয়েছে। আমার স্ত্রী, আমার বৌমা, আমার মেয়ে এই ব্র্যাকের ভক্ত। আমি ভেবেছিলাম আজকে বোধহয় মেয়েদের জায়গা, আমার আসা ঠিক হবে কিনা। তো দেখলাম যে না, আসলে সবাইকে আপনি অ্যাড্রেস করছেন।
স্বাভাবিকভাবেই মেয়েরা যেখানে আস্থাশীল হয়, পুরুষেরা সে পথ ধরে, এটি স্বাভাবিক। এবং আমার ভালো লেগেছে। এটা আমার প্রথম অভিজ্ঞতা। এর আগে অনেক দাওয়াত পেয়েছি, অনেকখানে কখনো যাওয়া হয়নি। যখন শুনলাম একটা ব্রাঞ্চ একটা অনুষ্ঠান আয়োজন করছে, তখন ভালো লাগলো। দেখি তো ব্রাঞ্চটা আবার কীভাবে করে। এটা সাধারণত সেন্ট্রালি করা হয়। How a branch could organize such a wonderful gathering of the clients. এই জন্যই আমি বেশি এসেছি। মুরাদকে ধন্যবাদ, ও আমার বাড়ি পাশেই, ঘুমিয়ে পড়েছিল, বাবা ফোন দেওয়াতে আমি এলাম। মানে আমার ভালো লেগেছে। আমি ব্যাংকিং করি, soft spoken, very sober, nice gentle. I had no experience before. অন্যান্য ব্যাংকিংয়ে যারা একটু হইচই করে ব্যাংকিং, ওখানে আমরা ব্যাংকিং করি। বাট আমার পরিবারে বিশেষ করে নারী সদস্যরা, ওদের কারণেই এই ব্যাংকে আমার আসা। বিশেষ করে যখন লাল নীল একটা কি হলো, তখনই খুবই ভীত হয়ে গেলাম।
জি।
তখন সবাই বলে যে না, এখানেই at least they have a background and chain, তাদের আছে গ্যারান্টেড অ্যাসেটস, যেটা আপনারা বললেন, দেখলাম। এই জন্যই বেশি আসা। তবে ওটা একটু আমার আগ্রহ যে এসিবির প্রতি আপনারা কীভাবে এতটা আস্থা নিলেন, যেটা আপনাকে আসলেই সেই বিশ্বাসটুকু আপনারা দিয়েছে।
Thank you sir, thank you for a very very good question. I think এইটা দিয়ে আমার অনেকটাই কাভার হয়ে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে এসএমই কেন সেটা বললাম, কারণ স্যার তো মাইক্রো ফাইন্যান্স শুরু করেছিলেন, একদম প্রান্তিক জনগোষ্ঠীকে দিতেন। ধরেন যাকে 2000 টাকা দেয়া হয়েছে, সে 2000 টাকা ফেরত নিয়ে আবার 5000 টাকা নিচ্ছে, 5000-এর পরে 10,000। একটা পর্যায়ে গিয়ে মাইক্রো ফাইন্যান্স আর সম্ভব ছিল না। ওই লোকটা ধরেন একটা দোকান দিয়েছে, তাকে সে কোথায় যাবে? জি। তো বাংলাদেশে যেটা হয়েছে, এটা I am talking about late 80s, early 90s। তখন স্যার রিয়েলাইজ করলেন এই লোকগুলো আসলে যাওয়ার জায়গা নেই, আর মাইক্রো ফাইন্যান্সও সেটা দিতে পারছিল না। Then he start thinking about this bank, যে এই লোকগুলো যাতে কিছু পায়।
ওই জায়গায়।
জি, ওই সময়টাতে। এবং ব্যাংকগুলো কেন করে না, আমি ব্যাংকগুলোকে দোষ দেই না। এই বিজনেসটা ভেরি রিস্কি বিজনেস। আপনি যদি অ্যাক্রস the world দেখেন, আমাদের পাশের দেশেও দেখেন, সবচেয়ে বেশি এনপিএল এখানে হয়, কেন আনসার্টেনিটি অনেক বেশি থাকে, ইনফর্মাল বিজনেসেস জেনারেলি তেমন কিছু থাকে না। এই বিজনেসটা শিখতে আমাদের অনেক সময় লেগেছে। তো স্যার যখন শুরু করেন, মূল ফোকাসটা এসএমইতে ছিল, কিন্তু ধীরে ধীরে।